এসআইআর 2025-এর নোটিশ আপনি পেয়েছেন? পাননি? তাহলে আপনি দাদা ভাগ্যবান, কারণ গণহারে নোটিশ পাচ্ছে মানুষ এসআইআর 2025-এ। এতদিন যে কারণে নোটিশগুলো পাচ্ছিল, প্রজেনি ম্যাপিংয়ে গণ্ডগোল, নামের বানানে ভুল, 2002-এর নামের তালিকার সাথে 2025-এর এসআইআর ফর্ম ফিল আপে নাম মিলছে না, মিডল নেম, সারনেম ইত্যাদিতে গণ্ডগোল, এই জন্যে মানুষ নোটিশ পাচ্ছিল। সেগুলো বিএলও আন্ডারটেকিং নিয়ে এতদিন ধরে কাজ করে সমাধানের পথে নিয়েও আসছিল এবং তার ফলে দেখা যাচ্ছে প্রায় 58 লক্ষের মতো মানুষ ওখানে বাদ যেতে চলেছিল। কিন্তু তারপরেই আসলো নতুন খেলা, গণহারে নোটিশ ইস্যু হচ্ছে, মানুষ নোটিশ পাচ্ছে। কারণটা অনেকের ক্ষেত্রেই হাস্যকর। কেন? কারণ একজন ব্যক্তির হয়তো বা দুইজন ছেলে অথবা মেয়ে, ওনারা উনাকে দিয়ে প্রজেনি ম্যাপিং করিয়েছেন মাত্র দুজন। এবার ওনাদের নামে নোটিশ এসেছে যে আপনার নামে ছয়জন প্রজেনি ম্যাপ করেছে, আপনারা হিয়ারিংয়ে উপস্থিত হন। আমার কমেন্ট বক্সগুলো দেখুন, ভরে আছে এরকম কমেন্টে যে মানুষ জানাচ্ছে যে আমরা চার ভাই বোন প্রজেনি ম্যাপ করিয়েছি, এখন আমাদের হিয়ারিং নোটিশ এসেছে যে আমরা ছয়জন নাকি প্রজেনি দেখিয়েছে আমার বাবাকে অথবা মাকে, আমরা এখন কি করি? তো তাদের একটা সমস্যার সমাধান অতি অবশ্যই এখানে আলোচনা করা হবে। একটা ফরম্যাট বেরিয়েছে, একটা এক্সেল শিট, যেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ফিল আপটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। সেই ভিডিওটা অতি অবশ্যই আপনারা দেখে আপনার তথ্যগুলো, যে কয় ভাই বোন আছেন, যদি ছয়জন ক্রস না হয়, ছয়জন ক্রস হলেও কী বা করার হতে পারে, অনেকেরই ছয় সন্তান আছে, তারা অতি অবশ্যই তাদের অরিজিনাল তথ্যগুলোই দেবেন। তাদের নামে হিয়ারিং নোটিশ আসতেই পারে, তারা হিয়ারিংয়ে গিয়ে উপস্থিত হবেন এবং যদি বায়োলজিক্যালি এটা আপনারা প্রমাণ করে দিতে পারেন যে আপনারা এই ছয় ভাই বোন, সাত ভাই বোন, আট ভাই বোন, 10 ভাই বোন হতেই পারেন, তাহলে ওটা স্বীকারোক্তির ফলে আপনাদের হিয়ারিং নোটিশ এসেছে, আপনাদের ডিসপোজ হয়ে যাবে আপনাদের কেসটা। এবার যারা অরিজিনালি ছয় ভাই বোন নয় কিন্তু তাদের প্রজেনিকে ছয়জনের বেশি প্রজেনি ম্যাপ করিয়েছে, তাদের ক্ষেত্রে যে গণ্ডগোলটা সেটা সমাধান হচ্ছে আমি কমেন্ট বক্সে যে এক্সেল শিটটা দিয়ে দিচ্ছি তার প্রিন্ট আউটটা আপনি আপনার বিএলওর কাছ থেকে পেয়ে যাবেন, নেবেন, কীভাবে ফিল আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ওখানে আপনার নাম, আপনার ঠিকানা, বিধানসভা কেন্দ্রের নম্বর এবং সেই সঙ্গে আপনার যে কজন সন্ততিকে আপনি প্রজেনি করতে দিয়েছেন, প্রজেনি দেখিয়েছে আপনাকে, ওনাদের নাম, ভোটার কার্ড নাম্বার, বিধানসভা নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো উল্লেখ করে দেবেন। তাহলে এটা বিএলওকে দিয়ে সই করে নিয়ে এক কপি জেরক্স অতি অবশ্যই আপনার কাছে রাখবেন। জেরক্স বলতে রিসিভ কপি, বিএলওকে দিয়ে এক কপি রিসিভ করিয়ে নেবেন। এইখানে একটা মারাত্মক আলোচনা, সেটা হচ্ছে আমরা যারা হিয়ারিংয়ের নোটিশ পাচ্ছি, হিয়ারিংয়ে যাচ্ছি, উপস্থিত হচ্ছি, উপস্থিত হয়ে হিয়ারিং ডিসপোজ করে আমরা চলে আসছি, কিন্তু আমাদের কাছে কোনো রিসিভ কপি থাকছে না। এরপরে 2000 2025-এর যে এসআইআর এর ফাইনাল তালিকা সেটা প্রকাশ হওয়ার পর, হিয়ারিংয়ে সমস্ত কিছু করার পর, সমস্ত ডকুমেন্টস শো করার পর যদি আমাদের নামটা না থাকে, আমরা কি করে বলবো যে আমরা হিয়ারিংয়ে উপস্থিত হয়েছিলাম? তাই এরপর থেকে যারা হিয়ারিংয়ে যাচ্ছেন, হিয়ারিংয়ে যাবেন, তারা অতি অবশ্যই এই জায়গাটাতে জোর দেবেন যে আপনি যে হিয়ারিং করলেন, আপনার হিয়ারিং যদি সাকসেসফুল হয়, যে নথিটা আপনি দেখালেন, দেখানোর ফলে যদি আপনার মিসম্যাচগুলো ঠিকঠাক হয়ে যায়, চেষ্টা করবেন একটা রিসিভ কপি চাওয়ার। আপনি হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন, একটা রিসিভ কপি দিতে তাদের অসুবিধা কোথায়? যদি রিসিভ কপিটা না দেয়, তাহলে ফাইনাল তালিকায় আপনার নাম না থাকলে আপনি কোথায় গিয়ে অভিযোগটা করবেন যে আপনি হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন? যদি আপনি অনুপস্থিত থেকে থাকেন, আপনার নাম যদি না এসে থাকে ফাইনাল তালিকায়, তাহলে কি করবেন? এই জন্য এক্ষেত্রেও বলছি, এই যে 6 জনের বেশি প্রজনী, 6 জনের বেশি প্রজনী, এই যে নতুন করে সমস্যাটা এবং গণহারে এক প্রকার নোটিশ দেওয়ার ব্যবস্থা চলছে, এটা এই ফর্মটা ফিল আপ করুন, এক কপি জেরক্স করুন, বিএলওকে অরিজিনাল কপিটা দিয়ে দিন এবং জেরক্স কপিটা আপনার কাছে বিএলওকে দিয়ে রিসিভ করিয়ে রেখে দিন। এরপরে যদি হিয়ারিং নোটিশ আসে, তাহলে যেন আপনি এই রিসিভ কপিটা দেখাতে পারেন, কারণ একই সমস্যার একই ব্যক্তির বারবার নোটিশ আসতে পারে। এটা ছিল মূল আলোচনা। আপনারা ফর্ম ফিল আপটা দেখে নিন, আমি দেখাচ্ছি। আর আমার নতুন যে পেজ আছে, এই পেজটিতে আপনারা জুড়ে থাকবেন। প্রোফাইলে আমি এগুলো নিয়ে বেশি কিছু আলোচনা করব না, করছি না, কারণ সেখানে অনেক ইস্যু হয়েছে যেগুলো আপনাদের এই মুহূর্তে আমি আপনাদের সামনে বলছি না। তো ফর্ম ফিল আপটা কীভাবে করবেন সেটা একটু দেখে নিন, চলুন। তো এই হলো সেই ফর্ম, যে ফর্মটি ফিল আপ করে আপনার নামে যদি 6 জনের বেশি প্রজনী ম্যাপ করিয়ে থাকে এবং সেটা যদি ভুল হয় বা সঠিক হয়, যেটাই হোক না কেন, আপনি এই ফর্মটি ফিল আপ করে বিএলওকে দিয়ে রিসিভ করিয়ে নেবেন, তাহলে বা বিএলওকে গিয়ে এই ফর্মটি ফিল আপ করে জমা দেবেন, তাহলে আপনার এই প্রজনী সমস্যাটা দূর হয়ে যাবে, যাদের নামে 6 জনের বেশি প্রজনী হয়েছে কিন্তু আদতে তারা 6 জনের বেশি নয়। আপনারা যদি 4 ভাই বোন হন, 2 ভাই বোন, 3 ভাই বোন কিংবা 1 ভাই বোন, আপনারা যদি ফর্ম ফিল আপ করে থাকেন এবং তারপরে যদি আপনাদের নামে নোটিশ ইস্যু হয়ে থাকে যে আপনি যে প্রজনী যাকে দেখিয়েছেন ওনার নামে 6 জনের বেশি প্রজনী রয়েছে এবং সেটা মিথ্যা আপনি জানেন, তাহলে এই ফর্মটি ফিল আপ করবেন, ফিল আপ করে বিএলওকে জমা দেবেন, তাহলে বাকি যারা প্রজনী দেখিয়েছিল তারা অটোমেটিক্যালি কেটে যাবে। এবার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন সংক্ষেপে আপনাদের দেখিয়ে দিই, খুব সংক্ষেপে। এই যে উপরে অ্যাড্রেস দেওয়াই আছে, এটা ফর্ম, এটা আমি এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। আপনার এলাকার ক্ষেত্রে আপনারটা নতুন করে হবে এবং আপনি আপনার বিএলওর কাছ থেকে এই ফর্মটা পেয়ে যাবেন। তো ফিল আপ করবেন এভাবে, দেখুন উপরে লেখা রয়েছে এই জায়গাটায় বংশ সংক্রান্ত তথ্য প্রদান ও ঘোষণাপত্র, অর্থাৎ আপনার কে কে রয়েছে প্রজনী বংশ তালিকা আপনি দিয়ে ঘোষণা করছেন। এরপরে যদি আপনার তালিকায় গণ্ডগোল থাকে তাহলে তার জন্যে আপনি দায়ী থাকবেন না। তো প্রথমে হচ্ছে এখানে আপনার নাম লিখবেন, এই যে আমি লিখে আপনার নাম লিখলেন। এখানে আপনি যদি স্ত্রী হন আপনার স্বামীর নাম, যদি পুরুষ হন তাহলে আপনার পিতার নাম লিখলেন এবং এখানে 2002টাতে টিক দেবেন। দেওয়ার পর সালের ভোটার তালিকায় আমার নাম, এইখানে রাজ্যের নামটা লিখবেন ওয়েস্ট বেঙ্গল। লেখার পর এই যে এখানে আপনার বিধানসভা কেন্দ্রের নামটা লিখবেন। লেখার পর এখানে পার্টের নাম্বার আর এখানে আপনার সিরিয়াল নাম্বার, 2002 সালের তালিকায় কত সিরিয়াল নাম্বারে আপনার নামটা ছিল সেটা এখানে দিলেন। দেওয়ার পরে এবার এখানে চলে আসবেন। এই যে দেখুন, আপনি যাদেরকে প্রজেনি দেখিয়েছেন তাদের নামগুলো 1 2 করে এখানে ভরে দেবেন। এখানে নামগুলো লিখবেন যাদেরকে দেখিয়েছেন, এখানে আপনার সঙ্গে তাদের সম্পর্কটা কি সেটা লিখবেন, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে ইত্যাদি লিখবেন, নাতি হলে নাতি। তারপরে এখানে তাদের এপিক নাম্বারটা লিখবেন, অর্থাৎ হচ্ছে আপনার ভোটার কার্ডের যে নম্বরটা সেটা। এখানে আপনাদের বিধানসভা কেন্দ্র, এখানে বিধানসভা কেন্দ্রের পরে এখানে আপনার পার্ট নম্বর, তারপরে এখানে সিরিয়াল নম্বর, তাদের নাম সিরিয়াল নাম্বারে কততে ছিল সেটা এখানে উল্লেখ করে দেবেন। দেওয়ার পরে নিচে চলে আসবেন, এখানে আপনি সিগনেচার করবেন। করার পর এখানে আবার আপনার নাম এবং বিধানসভা পার্ট নম্বর, সিরিয়াল নম্বর এগুলো দেবেন। দেওয়ার পর এখানে তারিখ দিয়ে এখানে আপনার এলাকার নামটা, আপনার জায়গার নাম লিখবেন। লেখার পর এই যে দেখুন বিএলও রিমার্কস, এখানে বিএলও মন্তব্য করবে, করার পর এখানে বিএলও সিগনেচার করবে নিচে। এই যে সিগনেচার করা, এই জন্যে আপনি এই অরিজিনাল ফর্মটার সাথে এক কপি জেরক্স নিয়ে যাবেন। এক কপি জেরক্স নিয়ে গিয়ে তারপরে এই অরিজিনাল ফর্মটা বিএলও জমা নিয়ে নেবে এবং আপনি জেরক্স কপিটাতে বিএলওকে দিয়ে একইভাবে সিল ও সিগনেচার করে আপনার কাছে রেখে দেবেন। এতে করে আপনার কাছে একটা প্রমাণ থাকবে যে আপনার নামে যে প্রজেনি ম্যাপিংয়ে গণ্ডগোল এসেছিল 6 জনের বেশি, সেটা আপনি ঘোষণাপত্র দিয়ে সংশোধন করতে বলেছিলেন। এরপরেও যদি আপনার নামে একই কারণে নোটিশ ইস্যু হয় তাহলে আপনি আর জবাবদিহি করতে বাধ্য নন। আপনি যদি এরপরে হিয়ারিংয়ে উপস্থিত নাও হন, জবাবদিহি নাও করেন, তাতেও আপনার কিছু যায় আসে না, কারণ আপনার দেখানোর মতো একটা ডকুমেন্টস থাকবে। তো এইটুকুই ছিল ভিডিও। আরেকটা কথা এখানে আমি বলে দিচ্ছি বারবার, যেটা আমি বারবার বলছি যে হিয়ারিংয়ে যে কোনোই ইস্যুতে আপনার হিয়ারিং হয়েছে, হিয়ারিংয়ে যখন যাচ্ছেন আপনার যদি ইস্যু অনুযায়ী যে সমস্যা হয়েছিল যার কারণে আপনাকে নোটিশ ধরানো হয়েছিল সেই সংক্রান্ত নথি যদি আপনি পারফেক্টলি দেখাতে পারেন এবং আপনার হিয়ারিং যদি সফল হয়ে থাকে তাহলে অতি অবশ্যই অফিসারদের কাছ থেকে আপনার হিয়ারিংয়ের উপস্থিতির একটা প্রমাণ চান, অর্থাৎ একটা রিসিভ কপি চান আপনার উপস্থিতির প্রমাণ হিসেবে। কারণ এরপরে ফাইনাল তালিকা প্রকাশিত হলে আপনার নাম সেখানে যদি অনুপস্থিত থাকে, যদি না থাকে আপনার নাম, তাহলে আপনার প্রমাণ ছিল যে আপনি হিয়ারিংয়ে উপস্থিত হয়েছিলেন, প্রমাণ দেখিয়েছিলেন, তারপরেও আপনাকে কী কারণে এই ফাইনাল তালিকায় স্থান দেওয়া হয়নি আপনি জবাব চাইতে পারবেন। কিন্তু যদি আপনার কাছে কোনো রিসিভ কপি না থাকেন তাহলে তো আপনাকে অনুপস্থিত ধরা হবে। এই কারণে সচেতন হন এখন থেকেই। হিয়ারিংয়ে যারা উপস্থিত হচ্ছেন অতি অবশ্যই আপনারা কপি দাবি করুন যে আমাদের রিসিভ কপি দেওয়া হোক। এটুকুই ছিল ভিডিও। যেমনটা পাশে ছিলেন তেমনি পাশে থাকবেন। আশা করি ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।